সেদিনকে তারাই ছিল মুসলিম। মুসলিম দেখলেই তো আপনাদের একদম গা জ্বলে যায়। আর ওই মুসলিমরাই সেদিনকে হিন্দুদের বাঁচিয়েছিল, ওই মুসলিমরাই হিন্দুদের বাঁচিয়েছিল। আপনারা কেউ জাননি কিন্তু, ওই জয় শ্রীরাম বলে যারা যারা চিৎকার করেন তারা কেউ জাননি কিন্তু, ওই মুসলিমরা যারা আল্লাহ আকবর বলে তারাই যে বাঁচিয়েছিল। তারা পর্যটক কাজে আহতদের কাঁধে হাসপাতাল নিয়ে গেছেন। দেশের একাংশ মিডিয়া এবং সংঘ সমর্থিত সেল ওই কাশ্মীর মুসলিমদের দোষারোপে ব্যস্ত। এই ঘটনায় কন্দ করে সারা দেশে কাশ্মীরদের উপর হামলা ও হুমকি বাড়তে থাকে। এমনকি বিজেপি নেতারা মানুষকে কাশ্মীর যেতে বারণ করেছে। আমাদের অপোজিশন লিডার, আপনাদের নেতা, আমাদের রাজ্যের অপোজিশন লিডার বলে কাশ্মীর কেউ যাবেন না ভাই। তা আমি তো বলেছিলাম ভাই কাশ্মীর যেতে বারণ করছে, আগে তো মোদিজিকে বলো, নাড্ডাজিকে বলো কাশ্মীর যেন না যায়। আমাদের বলে লাভ কি আছে? এই তো বিজেপির কালচার। সবচেয়ে বড় প্রশ্ন হলো এই অভিযানের পিছনে আন্তর্জাতিক চাপের ছাপ দেখা যায়। আধুনিক যুদ্ধক্ষেত্রে এখন কেবল অস্ত্রের নয়, বরং তথ্য, গল্প ও জনমতের যুদ্ধ। আপনি দু হাজার ষোলো সালে নোটবন্দি করার অন্যতম কারণ দেখিয়েছিলেন সন্ত্রাস দমন।